আমাকে ভিলেন বানানো হলো, আমি ভোট কেন্দ্র দখলের জন্য গিয়েছি, কিন্তু নির্বাচন শেষ হয়ে গেছে, তার মানে সবকিছু চুকিয়ে গেছে, ব্যাপারটা তা না। স্থিতি মোকাবেলা করার উদ্দেশ্যে এই দীর্ঘ পথ চলায় ডাকসু নির্বাচন ছিল একটা পরিস্থিতি মোকাবেলা করুন। আমরা আমাদের জায়গা থেকে ধৈর্যের সাথে এই রাষ্ট্রের স্বার্থে এই ডাকসু নির্বাচনকে মোকাবেলা করেছি। আমি ভিপি প্রার্থী হিসেবে নির্বাচন করেছি। আমি যতটা কি ফিল করে, মানে কি পরিস্থিতি মোকাবেলা করে আসছি, সেটা বাইরে থেকে হয়তো বা আপনারা অনেকেই অনুধাবন করতে পারেন না, পারবেন না। একটা জাল বিছানো হয়েছে, যে জাল আপনার খুব পরিচিত, কিন্তু যখন আপনাকে জালে নেওয়া হয়েছে তখন দেখলেন এই জালের কোনো কিছুই আপনার অবশিষ্ট নেই। যার প্রপার দৃষ্টান্ত ছিল নির্বাচনের সকালে আমাকে ভিলেন বানানো হলো, আমি ভোট কেন্দ্র দখলের জন্য গিয়েছি, যেটা কখনোই মেইনস্ট্রিম মিডিয়া থেকে আমি এটা আশা করিনি।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
কিন্তু নির্বাচন শেষ হয়ে গেছে, তার মানে সবকিছু চুকিয়ে গেছে, ব্যাপারটা তা না। আমরা যে অসঙ্গতি পেয়েছি, সে অসঙ্গতিগুলো নিয়ে অসঙ্গতিগুলো আমরা পেয়েছি, সেগুলো নিয়ে আমরা কিন্তু বাংলাদেশের যে নির্বাচনী কালচার, নেগেটিভ রেজাল্ট আসার পরে বিক্ষোভ করা, অবরোধ করা, মিছিল করা, বিশেষ করে 2019 সালের ডাকসু নির্বাচন পরবর্তী সময় ভিসি অফিস অবরুদ্ধ করা, আমরা কিন্তু বিশাল স্যাক্রিফাইসের মধ্য দিয়ে পূর্বের রাজনৈতিক সংস্কৃতিতে ফিরে না গিয়ে আমরা ধৈর্য ধারণ করেছি। অভিযোগ, অনুযোগ এবং যে অসঙ্গতিগুলো ধরা পড়েছে, প্রার্থী হিসেবে আমার যে দায়িত্ব, ভোটার হিসেবেও তাদের দায়িত্ব আছে, তাদের চোখেও নিশ্চয় সেগুলো ধরা পড়বে। আমার চোখে একদিন আগে পড়েছে, তাদের চোখে দুদিন পরে পড়বে। আমরা ধৈর্য ধারণ করেছি যে তাদের পক্ষ থেকে হয়তোবা কোশ্চেনগুলো উঠবে। ইতিমধ্যেই কোশ্চেন উঠেছে, আমরাও তাদের সাথে কণ্ঠ মেলাচ্ছি। খুব দ্রুতই এই নির্বাচন সংক্রান্ত বিষয়ে আমরা আমাদের অবস্থান ক্লিয়ার করব। সুতরাং পরাজিত বলতে কোনো ওয়ার্ড আমাদের কাছে নেই, কারণ সব কিছু চুকিয়ে যায়নি, অনেক কিছুই বাকি আছে। আর আমাদের জীবনে আলটিমেটলি জয় পরাজয় বলতে কোনো ডেস্টিনেশন নেই, আমরা পরিস্থিতি মোকাবেলা করার জন্য বড় হয়েছি। এবার অনুতাপ হবে কিনা যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের, দেখেন আমরা যে অসম লড়াই করেছি, আমাদের সেই অসম লড়াই কিন্তু আমাদের পারিবারিক সদস্যদের বৃন্দ, আমাদের যে পারিবারিক সদস্যরা, তারাও কিন্তু একটা সময় বিরক্ত হয়েছে। তো সুতরাং হচ্ছে যে আমাদের কাজের মধ্য দিয়ে কে উপভোগ করবে, কে বিরক্ত হবে, সেটার দিক কোনো মানুষের মানে আলটিমেটলি হচ্ছে যে খুব সাময়িক আনন্দের, মানুষ আনন্দ পাবে কিংবা আমাকে প্রশংসা করবে, এই চিন্তা করে আমরা কাজ করি না। আমরা চিন্তা করি পরিস্থিতি আমাদের কাছ থেকে কি চায়, সেটা নির্ভর করে আমরা সামনে এগিয়ে যাই। সুতরাং এতকাল পর্যন্ত এই বিশ্ববিদ্যালয়ের মাটিতে ভালো কাজ প্রতিষ্ঠিত করার কিংবা শিক্ষাঙ্গনকে প্রপারলি শিক্ষা প্রতিষ্ঠানে রূপান্তরিত করার পরিবেশ ছিল না, সেটা পরিবেশ ফিরিয়ে আনবার জন্য হাসিনার পতন প্রয়োজন ছিল। আমরা দীর্ঘ সংগ্রাম লড়াইয়ের মধ্য দিয়ে ফ্যাসিস্ট হাসিনাকে সম্মিলিতভাবে এ রাষ্ট্র থেকে উৎখাত করতে পেরেছি। এই দীর্ঘ সময় ধরে দেখেন আমরা রাজপথে ছিলাম। ৫ আগস্ট পূর্ববর্তী সময়ে সে সাধারণ শিক্ষার্থীদের সাথে আমরা মিশতে পারিনি ফ্যাসিস্ট হাসিনার কারণে, এবং ৫ আগস্ট পরবর্তী সময়ে একটা অদৃশ্য শক্তি রাজনীতির বিরুদ্ধে রাজনীতি করে আমাদেরকে সাধারণ শিক্ষার্থীদের কাছ থেকে দূরে রাখার অপচেষ্টা চালিয়েছিল, সেটার জন্য পারেনি। কিন্তু এই ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে আপনারা দেখেছেন যে সাধারণ শিক্ষার্থীদের বেশে সবগুলো ক্যাম্পাসে কারা আধিপত্য বিস্তার করেছে। সুতরাং সব কিছু কাটিয়ে উঠেছি আমরা। আমরা সামনে আমাদের যে ইশতেহার প্রদান করেছি, ১০ দফার যে ইশতেহার প্রদান করেছি, সেটা নিয়ে আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে। হাসিনার পতনের প্রয়োজন ছিল, সেখানে আমাদের প্রকাশ্য ভূমিকা ছিল দীর্ঘ সময় ধরে। সামনে শিক্ষাঙ্গন, প্রপার শিক্ষাঙ্গন গড়ে তোলবার জন্য আমরা ১০ দফা ইশতেহার দিয়েছি। জয় পরাজয় কোনো ফ্যাক্টর নয়, সেই ১০ দফা বাস্তবায়ন করবার জন্য আমাদের কাজ চলমান থাকবে। সাধারণ শিক্ষার্থীদের পাশে আমাদের অবস্থান দৃঢ় থাকবে।